তিনি সেই পরীক্ষায় খুব জঘন্যভাবে ফেল করেছেন। দেশটা কারো বাপের না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা এবং এই আওয়ামী দোসরপনা করা আমলাতন্ত্রের মিসলিডিং ইনফরমেশনের উপরে ভিত্তি করে তারা বারবার জনগণের সাথে চুক্তি করতে ব্যর্থ হচ্ছে, চুক্তি বাস্তবায়ন করতে ব্যর্থ হচ্ছে, চুক্তি নবায়ন করতে ব্যর্থ হচ্ছে। এবং এই ব্যর্থতার দায় কোনোভাবে মহিলা এবং নারী বিষয়ক উপদেষ্টা যিনি আছেন তিনি এড়াতে পারেন না। আমরা যেটা বারবার বলেছি, তাহলে আওয়ামী লীগের রাতের নির্বাচন করে দিয়েছে যে সকল আমলারা, ডিসিএসপি সচিবরা, তারা কিভাবে কাজে থাকে এখনো? ওদেরকে কেন চাকরিচ্যুত করা হয় নাই? যদি একই চুক্তিতে করা হয়, আওয়ামী আমলের প্রত্যেকটা বিসিএস কর্মকর্তাকে এখনো কেন ডিসমিস করা হয় নাই? আওয়ামী আমলে যারা একতরফা নির্বাচন করেছে, চব্বিশের দামি নির্বাচন করে দিয়েছে, ওদেরকে কেন চাকরিচ্যুত করা হয় নাই? এই ফার্স্ট ক্লাস আমলারা যারা দেশটাকে ষোলো বছর দিল্লির কাছে বেচে দিয়েছে, ওদেরকে কেন চাকরিচ্যুত করা হয় নাই? দ্বিতীয় শ্রেণীর দুই হাজার নারী কর্মকর্তা কর্মচারীরা বাংলাদেশকে আওয়ামীকরণ করেছে, প্রজেক্ট করেছে, এই ধরনের ভুংভাং যুক্তি আমাদেরকে বুঝান। এগুলো আওয়ামী লীগও বুঝাইছে আমাদেরকে, হাসিনাও বুঝাইছে, শেখ পরিবারও বুঝাইছে। এই সব যুক্তি যুক্তি হইতে পারে না। দুই হাজার নারী কর্মী বেকার হয়ে যাওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছে, এবং সেটা এমন একজন উপদেষ্টার নেতৃত্বে যিনি নারী আন্দোলনে গত কয়েক যুগ ধরে নেতৃত্ব দিয়েছেন, নারীদের অধিকার নিয়ে উনি কথা বলেছেন, সোচ্চার ছিলেন। উনি প্রত্যেক দিন প্রচন্ড আবেগ ঘন ভাষা দিয়ে নারীদের পক্ষে কথা বলেন, কিন্তু সেই কথাগুলো বাস্তবায়ন করবার সময় যখন এসছে তিনি সেই পরীক্ষায় খুব জঘন্যভাবে ফেল করেছেন। এবং এটাই হচ্ছে আমাদের রাজনীতির আয়রনি, যে বড় বড় কথা বলে যারা ক্ষমতার মসনদে যান তারা দিন শেষে আর জনগণের পক্ষ হয়ে সেগুলো বাস্তবায়ন করতে পারেন না। তাকে বারবার বোঝানো হয়েছে, কিন্তু উনি এবং ওনার দুর্নীতিবাজ আমলারা সারা সরকারকে বুঝিয়েছে এটা নাকি আওয়ামী প্রজেক্ট, এই দুই হাজার নারী কর্মী নাকি আওয়ামী লীগের নেতা কর্মী এবং কর্মকর্তা কর্মচারী। তখন আমরা বারবার বলেছি, তাহলে আপনারা কেন গোয়েন্দা সংস্থা দিয়ে তথ্য বাছাই করছেন না, যাচাই বাছাই করছেন না? যাচাই বাছাই করে তারা বলেছে সত্তর আশি জন নাকি দুই হাজারের মধ্যে পাওয়া গেছে যারা ছাত্রলীগ, আওয়ামী লীগ করতেন অথবা আওয়ামী পরিবারের। পাঁচ সাত জন পাওয়া গেছে গোপালগঞ্জের এবং একশো সাতাশি জন পাওয়া গেছে নাকি হিন্দু। বাংলাদেশে একশো সাতাশি জন হিন্দু কোনো প্রকল্পে কাজ করে, এই জন্য প্রকল্পটা আওয়ামী লীগ হবে, এইটা তো রাষ্ট্রের নাগরিকত্বের সনদ হতে পারে না, এটা তো সংবিধান হতে পারে না। সাতজন মানুষ গোপালগঞ্জের বলে এই প্রকল্প আওয়ামী লীগের হয়ে গেছে দুই হাজার নারী কর্মীর মধ্যে, এইটা কোনো যৌক্তিক আলোচনা হতে পারে না। আওয়ামী আমলে সতেরো আঠারো সালে একটা প্রকল্প নেওয়া হয়েছে, এই জন্য এই প্রকল্পটা আওয়ামী লীগ ছাত্রলীগের হয়ে গেছে, এইটা কোনো যৌক্তিক আলোচনা হতে পারে না। দুই হাজার সতেরো সালে বিজ্ঞাপন দিয়ে বাংলাদেশ সরকার একটা প্রান্তিক নারী জনগোষ্ঠীকে সেবা দেওয়ার জন্য এই প্রকল্পটা হাতে নেয়। তাদের তিন ধাপে পরীক্ষা হওয়ার মধ্য দিয়ে দুই হাজার আঠারো সালে এই প্রকল্পকে চাকরিতে দেয়া হয় এবং তখন এই প্রকল্পের মেয়াদ ছিল পাঁচ বছর। কিন্তু প্রকল্পের যে কর্মপরিকল্পনা ছিল সেখানে চুক্তিতে বলা ছিল যে পাঁচ বছর পরে এই তথ্য আপাদেরকে পার্মানেন্ট করা হবে। কিন্তু আমরা দেখলাম যে বাইশ তেইশ সালে পাঁচ বছর মেয়াদ পেরিয়ে গেলেও তাদেরকে স্থায়ীকরণ না করে এক বছর এক বছর করে মেয়াদ বাড়ানো হচ্ছে। সর্বশেষ আর এক বছর বাড়িয়ে এই প্রকল্প বাতিল করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্র তার নাগরিকদের সাথে চাকরির শর্তে কোনো ওয়াদা দিলে সেই ওয়াদা থেকে সে ফিরে আসতে পারে কিনা? ফিরে আসতে পারে দুই জায়গাতে। যদি সেই প্রকল্পের চুক্তিতেই তেমনটা বলা থাকে তাহলে সে রাষ্ট্র সেটা করতে পারবে যে পাঁচ বছর পরে এই প্রকল্প বাতিল হয়ে যাবে। এই কথাটা কোথাও বলা ছিল না, বলা ছিল ঠিক উল্টো, যে পাঁচ বছর পরে তাদেরকে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। দ্বিতীয় যেটা, যে কারণে তারা পারে না, সেটা হচ্ছে যদি তারা গোল্ডেন হ্যান্ডশেকের ব্যবস্থা করে তখন তারা চুক্তি থেকে ফিরে আসতে পারবে। কয়েকশো কোটি টাকা অথবা কয়েক হাজার কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া সাপেক্ষে একটা গোল্ডেন হ্যান্ডশেক প্রজেক্ট হাতে নিতে হবে। কিন্তু সরকার তেমন কোনো উদ্যোগও হাতে নেয় নাই যে প্রত্যেকটা নারীকে বিশ কোটি, পঞ্চাশ কোটি অথবা সে সারা জীবন চাকরি করলে যে কয় টাকা পেনশন পেতেন এবং যে কয় টাকা বেতন আকারে উপার্জন করতেন সেই টাকাটা সরকার ওয়ান অফ দিয়ে দিবে। অতএব সেই বাস্তবতায় আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্র যে ওয়াদা করেছিল দুই হাজার সতেরো সালে, সেই ওয়াদা আজকে দারুণভাবে তারা ফেল করেছে ওয়াদা পূরণ করতে। এবং এমন একটা সরকার যারা গণ অভ্যুত্থানের চোদ্দশো শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে এই বাস্তবায়ন করবার দায়িত্ব নিয়েছিল। গত বছর আমাদের ছেলে মেয়েরা দেয়ালে দেয়ালে, মিছিলে মিছিলে, রাস্তায় রাস্তায় বলে দিয়েছিল লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না।